ভালোবাসা মানেই হ্যাপি এন্ডিং নয়। সব সম্পর্কে রূপকথা খেলে না। অনেক সময় মানুষ চায় আর একটু বোঝা হোক, একটু সময় দিক সে, যে সময়টা সে নিজেই হারিয়ে ফেলে। কখনো কখনো ভালোবাসা থেকেও সম্পর্ক ভেঙে যায়, কারণ দুজন মানুষ দুরকম পথে হাঁটে, কিন্তু মনের খাতা খুলে কথা বলে না কেউ। আমরা সব বুঝি কিন্তু বলি না। আমরা কাঁদি কিন্তু প্রকাশ করি না। আমরা ভালোবাসি কিন্তু আমি আছি বলার সাহস পাই না। ভালোবাসা যদি বোঝাপড়া ছাড়া হয়, তাহলে সেটা সম্পর্ক থাকে না, থেকে যায় একটা স্মৃতি।